বিসমিল্লাহির রহমান রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। গুড়ফিডর প্লাস পঁচাত্তর ডব্লিউ ডি পঁচাত্তর ডব্লিউ জি প্রতি কেজিতে সাতশো গ্রাম ইমিডাক্লোপ্রিড ও পঞ্চাশ গ্রাম থিরাম আছে। প্রবাহমান কীট ও রোগনাশক। প্রকৃত ওজন দশ গ্রাম। আমদানিকারক গুড়পুকুর কর্পোরেশন, উত্তর ঢাকা। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। গুড়ফিডর প্লাস পঁচাত্তর ডব্লিউজি ব্যবহারের আগে নির্দেশাবলী পড়ে নিন। সাবধানতা: গিলে খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো এবং প্রয়োগের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, ঘাম, চোখের মণি ছোট হওয়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করান, তবে অচেতন রুগীকে বমি করা করাবেন না। ব্যবহার ক্ষেত্র ও প্রয়োগ মাত্রা: ফসলের নাম, রোগবালাই, অনুমোদিত মাত্রা পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে চা রেড রাস্ট পাঁচশো গ্রাম হেক্টরে দশ লিটার পানিতে দশ গ্রাম, বেগুন অ্যাফিড শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটারে দশ লিটার পানিতে দুই গ্রাম। প্রতিষেধক: কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। অপেক্ষার সময় সাত থেকে চোদ্দ দিন। রেজিস্ট্রেশন নং এপি ছয়চল্লিশ বত্রিশ। প্রস্তুতকারক Rayu chemical limited, China. Registration holder আমদানি ও বাজারজাতকারী গুড়পুকুর কর্পোরেশন। সর্বোচ্চ খুচরা মূল্য একশো পঞ্চাশ টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ।